Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেকগুলো দিন পর একটা বড় ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসছি। সেরকমভাবে সময় না পাওয়ার জন্য মিনি ভ্লগ দিতেই সমস্যা হয়ে যায়, সেই কারণে আর বড় ভ্লগ তোমাদের দেওয়া হয় না। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে।
সকালবেলায় ঘুম থেকে উঠে আমার সবার প্রথম কাজ থাকে মাকে রান্নাঘরটা ক্লিন করে দেওয়া, কারণ মা রান্না করতে করতে সকালের যে খাবার সেটা বানাতে বানাতে আমি আর ভাই পড়াশোনাটা কমপ্লিট করে নিই, সেই কারণে আগে মাকে রান্নাঘরটা ক্লিন।
তো করে।
আমাদের পড়াশোনার দিকে চালু রয়েছে, পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানানো হয়েছিল, তো আমরা সবাই মিলে সকালবেলা আজকে ম্যাগি দিয়েই ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। এখন মা যাবে রান্না করতে। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার আজকে ঘর মোছার ব্যাপারটাও আছে, সেই কারণে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। নিচের তলাটা আগে ঝাড়ু দিয়ে আমি ঘরটা মুছে নেব, তারপরে ওপরের তলা ঝাড়ু দেবো। আর আমি যখন কাজ করি আমার বাবা মন দিয়ে আমার কাছে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজগুলো দেখে। দেখো তোমরা দেখতে পাচ্ছ বাবা এখানে যে ক্যামেরা আছে বাবা কিন্তু সেটা জানে না। বাবা এসে আপন মনে দাঁড়িয়ে রয়েছে আর আমার সাথে গল্প করছিল আর আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম। এখন মাকে মশলা করে দিচ্ছি। আর আজকে আমাদের দুপুরে অনেকগুলো মেনু রান্না হয়েছে, অনেক কিছু, কারণ কি উপলক্ষে সেটাও তোমাদেরকে বলবো। তো যতই মিক্সি থাকুক শিলে বাটা মশলার কিন্তু টেস্টই আলাদা, সেই কারণে মাকে বললাম যে দাও আমি শিলে বেটে দিই। তো এখন শিলে আমি কিছু মশলা সেটা মাকে বেটে দিচ্ছি। এখানে আমি মশলা বাটতে বাটতে মাও বাকি জিনিসগুলো গুছিয়ে নিয়েছে, পেঁয়াজ, রসুন, চইঝাল, টমেটো, আলু। আর এখন মা মাছ ভাজছে। তো আর আমি এখন আর কিছু থালা বাসন জমে আছে সেগুলো ধুয়ে দিয়ে আমি আমার কাজে যাব। নিচের ঘরটা মোছা হয়ে গেছে, এখন ওপরের ঘরে এসেছি। ওপরের ঘরে বিছানাপত্র সকাল থেকে তোলা হয়নি, কারণ ঘুম থেকে ওঠার পর সেরকম আর ওপরে আসা হয়নি। আর মা বলছিল আজকে ওপরের ঘরটা না মুছতে, তারপরে আমি আবার ভাবলাম যে সব জায়গায় যেহেতু মুছেছি ওপরটা না মুছলে কেমন একটা লাগে, সেই কারণে ওপরটাও মুছলাম। দু তিন গত দু তিন দিন আগেই ওপরটা মুছেছিলাম, সেই কারণে ওপরটা খুব একটা নোংরা হয়নি, তাই হালকা করে আজকে আবার একটু মুছে নিয়েছি। তো এখন ঝটাপট করে বিছনাটা তুলে নেব, বিছনাটা তুলে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো।
কোনো বাড়ি কোনো বাড়িতে যদি কোনো মেয়ে বড় হয়ে যায় তো সেই বাড়ি যদি পরিষ্কার থাকে তখনও মেয়ের গুণ নাম হয়, আর যদি বাড়ি নোংরা থাকে তখনও মেয়ের খারাপ নাম হয়। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কোনো মানুষ এসে বলবে যে তোমার তো বড় মেয়ে আছে, সেই কারণে তোমার ঘরটা এত সুন্দর গোছানো থাকে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন বলবে যে দেখো এত বড় মেয়ে বাড়িতে আছে তারপরেও ঘর বাড়ির এই অবস্থা। তো যেদিকেই যাও না কেন মেয়েদেরই শুনতে হয়, মা মানে মেয়েরা যদি বড় হয়। কারণ মায়েরা যখন মেয়েরা যখন ছোট থাকে তখন মায়েরা ঘরটার সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখে, কিন্তু মেয়েরা যখন বড় হয়ে যায় তখন মায়েদের আর সেরকম নির্ভর থাকে না ঘরবাড়ি গোছানোর উপর, তখন সবাই মেয়ের দোষই দেয়। আর আমি ছোট থেকেই বরাবর ঘর গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। ঘর গোছানো, ঘর সাজানো, কাউকে রান্না করে খাওয়ানো, এগুলো আমার সত্যি ভীষণ ভালো লাগে। অনেকে বলে যে তুই এত কষ্ট করে করছিস এগুলো হেনা তেনা, এগুলো করলে আমার কোনোরকম কষ্ট লাগে না, আমার সত্যি ভীষণ আনন্দ হয় আর আমি খুব এনজয় নিয়েই করি এই কাজগুলো।
বেশিরভাগ ক্ষেত্রে
ক্ষেত্রেই দেখবে তুমি নিজের আইডিয়ায় যদি কোনো কাজ করো আর সেই কাজগুলোই অন্য কেউ কপি করে তোমার আগে এগিয়ে যাবে। তুমি যতটা না এগোবে তোমাকে কপি করে তার থেকে বেশি আগে দ্রুত গতিতে এগিয়ে যাবে। তো এই জিনিসটা রাগ হওয়ার কি রাগ হওয়ার না, তোমরাই আমাকে বলো যে এই জিনিসটাতে রাগ হয় কি হয় না। স্বাভাবিক রাগ হওয়াটা, সে আমার দেখে শিখছে সেটার জন্য রাগ হচ্ছে না, সে আমার দেখে আমার কপি করে এগিয়ে যাচ্ছে যাক সেটাও কোনো সমস্যা না, কিন্তু এগিয়ে গিয়ে সে এমন বিহেভিয়ার করে যেন পুরো আইডিয়াটাই তার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছাও হয়ে গেছে, ওপরটা মোছা কমপ্লিট হয়ে গেলে কালকে যেহেতু বিয়ে বাড়ি গেছিলাম, মিনি ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো, তো বিয়ে বাড়িতে আমরা চারজনা যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেগুলো হালকা করে আমি ধুয়ে দিচ্ছি আর কি, ধুয়ে ডেটল জল দিয়ে ধুয়ে উপরে মেলে দিয়ে আসবো। এগুলো খুব একটা বেশি কাঁচা লাগবে না, যেহেতু জামা কাপড় ধুতে ধুতে বাবা আবার ডাক দিল নিচে, তো নিচে এসে দেখি বাবা বিস্কুট নিয়ে এসছে, তো বললো দুটো বিস্কুট খেয়ে একটু বসে যা, অনেকক্ষণ ধরে কাজ করছিস। আর এদিকে আমার মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, মাছটা হয়ে গেছে, এখন মাটনটা বসাবে। তো চলো ততক্ষণে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো ছাদে যা সাংঘাতিক রোদ, আমি বেশিক্ষণ এখানে থাকবো না, সেই কারণে জামা কাপড় মেলে দিয়ে ঝটাপট ফুলটা তুলে নিচ্ছি। তো ছাদের পরে সেই জন্য বেশি শ্যুটও করিনি, তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিচে গিয়ে স্নান সেরে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় একটা মতো বেজে গেছে। আর বৃহস্পতিবারের পুজো একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতে হবে।
তো এবার
বলি তোমাদের যে এত রান্নাবান্না কিসের, আসলে আমার বাবা যখন মানে যবে থেকে চাকরি জয়েন করেছে তারপর থেকে আমাদের যে একসাথে দুপুরে খেতে বসা সেই জিনিসটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা আর একসঙ্গে খেতে বসি না, কারণ বাবা ডিউটির ওখানে থাকে। তো মাঝে মাঝে প্ল্যান করি, কিন্তু কখনো কোনো না কোনো সমস্যার কারণে প্ল্যানটা সাকসেসফুল হয় না। তো এবার প্ল্যান করেছিলাম অনেক আগে থেকেই, আমি আর মা ভেবে রেখেছিলাম যে এবার বাবা বাড়িতে আসলে একটু ভালো মন্দ রান্না করে বাবাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। আর বাবা একা যেহেতু খাবে না, সেই কারণে একটু সব কিছু ধরে ধরেই রান্না করে আমরা চারজনা মিলে একসঙ্গে দুপুরে আজকে খেতে বসেছিলাম। তো এই ডিনার সেটটা বের করেছিলাম। ডিনার সেটটা আমরা যখন গৃহপ্রবেশ করেছিলাম তখন আমার ভাইয়ের ফ্রেন্ডসরা এই ডিনার সেটটা গিফট করেছিল। তো এই সেটটাই এখন আমি সুন্দর করে রান্নাবান্নাগুলো সাজিয়ে দেবো। মা সকাল থেকে অনেক কষ্ট করে রান্নাগুলো করেছে, তো এখন রান্নাগুলো চলো সাজিয়ে দিই। আর মেনুতে কি কি আছে সেটা আমি তোমাদের পরে বলছি, ভিডিও শ্যুট করা রয়েছে সেটা থেকে বলে দেবো। তো এখন চলো খাবারগুলো গুছিয়ে নিই। বাবা স্নানে গেছে, তো বাবা স্নান থেকে বেরোনোর আগে এগুলোকে সাজিয়ে সারপ্রাইজ। আমার বাবা জানো তো বরাবরই খেতে খুব ভালোবাসে। তো আর এখন আগে ছোটোবেলায় হচ্ছে সেরকমভাবে খেতে পারিনি, কারণ বা মা বাবার কাছে না থাকলে যা আর কি হয়। তো বাবা তো ঠাকুমা ঠাকুরদাদার কাছে থাকতো না, তো অন্য জায়গায় থেকে পড়াশোনা করেছে, তখন সেই সোর্সে খেতে পারিনি। আর এখন চাকরির সোর্সে সেরকম বাড়িতে থাকে না, খাওয়া দাওয়াও সম্ভব হয় না। আর বাবা খেতে খুবই ভালোবাসে, সেই কারণে আমি আজ বলেছিলাম মাকে যে সুন্দর করে রান্নাবান্না করো, চলো মা, কোনো কারণ লাগবে না, কারণেই কি মানুষ খেতে দেয়, কারণ ছাড়াও অনেক কিছু করা যায়। তো সেই কারণে আজকে মাকে বলেছিলাম। তো আজকে এত আনন্দ পেয়েছি, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাবাকে খাইয়ে, তো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার বাবা এত খুশি হয়েছে, তোমরা ছবি আর ভিডিওতে দেখলেই বুঝতে পারবে কত।
আর আমাদের ফ্যামিলির মেম্বারগুলো আমরা এমনই হয়ে গেছি, আমরা সবাই একসঙ্গে না থাকলে আমরা খাই না। কোনো একজন যদি কোনো কারণবশতই যদি কোথাও যাই, তো একজন যদি ভালো মন্দ খাওয়ার সুযোগও পাই, তাও আমরা সেটা রিজেক্ট করে আসি। সেটা রিজেক্ট করে এসে বাড়ি এসে আমরা বানিয়ে সবাই মিলে একসঙ্গে খাই, এমনই আমাদের অভ্যাস। আমাদের ফ্যামিলির মধ্যে যে বন্ডিং, সেই বন্ডিংটা দেখে অনেকেই অবাক হয়ে যায়, অনেকে হিংসা করে, কিন্তু আমার তাদের সম্বন্ধে কোনো বক্তব্য নেই আর আমি বলতেও চাই না। কিন্তু আমি সবসময় শুধু এটাই চাই, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমাদের পরিবারে যেন কারোর নজর না লাগে, আর আমাদের পরিবার যেন সবসময় এরকম একসঙ্গে হেসে খেলে জীবনটা কাটিয়ে দিতে পারে।
যে কালারিং মিষ্টিগুলো দেখছো, এগুলো ভাই কালকে টিউশন থেকে আসার পথে নিয়ে এসছে। আর মা গাজরের হালুয়া করেছিল, মিষ্টি দইও মা বাড়িতেই বানিয়েছিল। আমাদের বাড়িতে রান্না বান্না বাইরের থেকে কেনার চেয়ে বাড়িতে বানানো হয় বেশি। আমার মা নতুন নতুন এক্সপেরিমেন্ট করে রান্না করতে খুব পছন্দ করে, আর সেগুলো সত্যি খেতেও খুব ভালো হয়। এমন কোনো রেসিপি এখনও পর্যন্ত হয়নি যে মা রান্না করেছে আর সেটা খেতে ভালো হয়নি। আমার আমার আর আমার মায়ের একটা সেম জিনিস আছে, যদি কেউ আমাদের কাছে কিছু খেতে চায় তো সেটা তাকে যতক্ষণ রান্না না করে খাওয়াতে পারি আমাদের আনন্দ হয় না। আর আমি আমার আমি আর আমার মা কাউকে রান্না করে খাওয়াতে ভীষণ আনন্দ পাই, মানে স্বর্গসুখ চেনো তোমরা, সেরকম স্বর্গসুখ পাই। তো বাবা স্নান রান করে এখানে রেডি হচ্ছে, আর বারবার এসে দেখতে চাইছিল যে কি হচ্ছে। মানে বাবা মাঝে মাঝে এমন করে, তোমাদের কি বলবো, ছোট বাচ্চাদের মতো বিহেভিয়ার করে। তো এখানে ক্যামেরায় বলছে হ্যালো গাইস, আমি চলে এসেছি, এখন আমি খেতে বসবো। এই যে যে তোমরা মুখে হাসিটা দেখতে পাচ্ছ, আমার সারা দিনের আমার আমার মার ক্লান্তি পুরো দূর হয়ে গেল। মানে এই যে যে খেতে দিয়ে যে একটা আনন্দ পায়, যে সামনের ব্যক্তিটা যে এত আনন্দ পায়, এটাতেই আমাদের প্রাপ্তি পুরোটা হয়ে যায়।
এবার চলো তোমাদের বলি মেনুতে কি কি আছে। ছিল হচ্ছে মুগের ডাল, কাতলা মাছের ঝোল, কাতলা মাছের মাথা দিয়ে একটা রসা, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন স্যালাড, মাটন চাটনি, মিষ্টি দই আর পাঁচ রকমের মিষ্টি, সাথে পাঁপড়ও ছিল। তো এই ছিল আমাদের আজকের রেসিপি। আর প্লেটে ছিল হচ্ছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, লেবু আর হচ্ছে নান রুটি। তো এগুলোই ছিল আজকের মেনু। তো এখন আমরা চারজন মিলে দুপুরে খেতে বসেছি, সবাই মিলে একসঙ্গে এখন খাওয়া দাওয়া সেরে নেব। পরিবারের সঙ্গে একসাথে বসে খাওয়ার যে একটা মজা, সেই মজাটা যারা একসঙ্গে বসে না খায় তারা কোনো দিন বুঝতে পারবে না। তো চলো হাসি মজা আড্ডা করতে করতে দুপুরে খাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে সব মুছে টুছে ঘর ক্লিন করে এখন আমরা চলে এসেছি মা বাবার কাছে। এখন আমরা আইসক্রিম খাবো। তো ওনারা নিচে শোবে আর আমার উপরে যেতে হবে, কারণ আমি ভিডিও এডিট করব, ভিডিওতে ভয়েস দেবো। তো ওনারা যদি ঘুমায় ওনাদের একটু সমস্যা হবে, সেই কারণে আমি এখন আমার আইসক্রিমটা খেয়ে ওপরে যাব। তো চলো উপরের দিকে যাই।
দুপুরবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে তারপরে ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে আর ফুল গাছেগুলোয় জল দিতে। তো জল টল দিয়ে ভেবেছিলাম আজকে এখানেই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তারপরে আবার মাসি এসেছিলো, দাদু দিদা মাসিদের বাড়ি এসেছিলো, তাই মাসির সঙ্গে আবার মাসিদের বাড়ি গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধু আমার ভিডিও আজকে প্রথমবার দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।